সাবেক মন্ত্রী গাজী গোলাম দস্তগীর গাজী এর ফ্যাক্টরিতে এখনও দাউ দাউ করে আগুন জ্বলছে। এটা হলো রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে হলো কি ফ্যাক্টরি, Gazi tyre, Gazi pump, Gazi door, বিভিন্ন ধরনের মালামাল এই কারখানায় তৈরি হতো। এখানে এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যে মালামালগুলো ছিল সেগুলো এখন গ্রামবাসী লুটপাট করে নিতেছে, কারখানার লোকজনও নিতেছে। তো এটা হলো কারখানার ভিতরের চিত্র। তো আপনারা সবাই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দেখেন কিভাবে লোকজন, হাজার হাজার লোকজন, হাজার হাজারো কোটি টাকার মাল ছিল এখানে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ। তো সব কিছুই সবাই লুটপাট করে নিতে যেন উন্মুক্ত, যে যে যেরকম পারছে সে সেরকম নিতেছে। এটা হলো উন্মুক্ত, এখানে যে যার মতন করে যে যা পারতেছে সে তাই নিয়ে যাইতেছে এখান থেকে। তো এখানে আসলে বলার মতন আর কোনো কিছু নেই। যে যা পারে সে তাই নিতেছে। কারখানার হাজার হাজার কোটি টাকার মাল। তো এখানে কোনো কিছুই আটকাবার মতন কেউই নেই। এটা হলো কারখানার যে গোডাউন ছিল ভিতরের অংশে, সেই ভিতরের অংশের যে চিত্রটা, এই চিত্রটা আমি তুলে ধরছি। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন এবং দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এখানে প্রত্যেকটা কারখানায় আগুন দেওয়া হয়েছে, প্রত্যেকটা কারখানায় আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি ভিতর থেকে ছবি নেওয়ার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার সাথে থাকবেন। তো দেখতেছেন প্রত্যেকটা কারখানায় আপনার প্রত্যেকটা ইউনিট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা ইউনিটের পিকচার। তো অবশ্যই সাথে থাকবেন। এবং এই যে যারা এই যে সবাই লুটপাট করে নিতেছে, আসলে এটা লুটপাট বলা যাবে না, এখানে যে যার মতন উন্মুক্তভাবে নিতেছে আর কি। তো ভিডিওটি একটু কন্টিনিউ করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
যে যেটা পারছে সে সেটা আনতেছে, যে যেটা পারতেছে সে সেটা নিতেছে।
হাতটা ধরে নেবে মাছ। ওই জাল আটকেছে, জাল।